তো সকলকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে চলে আসলাম, আজকে পরীক্ষা কেমন হলো সকলের? পরীক্ষা ইতিমধ্যে কিন্তু সম্পন্ন হয়েছে। আজকে আপনাদের পরীক্ষার প্রশ্নপত্র আমি দেখছি খুবই ভালো হয়েছে এবং পরীক্ষাটি যতদূর মনে করেছিলাম কঠিন হবে ততদূর হয়নি। পরীক্ষার প্রশ্নপত্র খুবই সহজ হয়েছে। সাজেশন অনুযায়ী প্রায় নব্বই পার্সেন্ট কমন ছিল এবং এখানে আপনারা ভালো করতে পারবেন আশা করি, যারা সাজেশন নিয়ে পড়েছিলেন। তো সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশন। আপনারা কষ্ট করে সাজেশনটি কমপ্লিট করেছিলেন এবং কাস্টমসের যে বিভিন্ন পদে পরীক্ষা হয়েছে আজকে ঢাকা কাস্টমস কুর্মিটোলার এর পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে আজকের আলোচনা। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয় থেকে প্রশ্ন ছিল এবং যাদের যেসব বিষয় প্রশ্ন হয়েছে অবশ্যই আপনারা সেগুলো কমপ্লিট করতে পেরেছেন ভালোভাবে, খুব সুন্দরভাবে প্রিপারেশান নিয়ে আপনারা পরীক্ষা দিতে পেরেছেন আশা করি। তো আজকের প্রশ্নর ধরনটা ছিল খুবই ভালো, খুবই সুন্দর এবং আপনারা এই প্রশ্নের এক ঘন্টা সময় ছিল, এক ঘন্টার ভিতরে কমপ্লিট করতে পেরেছেন আশা করি। এই প্রশ্নের আপনারা পঞ্চাশ প্লাস প্লাস পঞ্চান্ন এরকম নাম্বার পেলে আপনারা টিকে যাবেন। বিভিন্ন পদে পরীক্ষার কারণে এই পরীক্ষাটির ছাত্রছাত্রী উপস্থিত সংখ্যাও ছিল মোটামুটি, যেহেতু অনেকগুলো পদে পরীক্ষা হয়েছে। আপনারা আশা করি লিখিত পরীক্ষার এই পঞ্চান্ন প্লাস নাম্বার পেলে আজকে এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভাইভা দিতে পারবেন। তো পরীক্ষাটির রেজাল্ট কত তারিখে প্রকাশিত হবে সে বিষয়ে বলবো। পরীক্ষা যেহেতু হয়ে গেছে, আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে। যেহেতু একটা লিখিত পরীক্ষায় খাতা দেখা প্লাস রেজাল্ট প্রস্তুত করা এবং ওয়েবসাইটে প্রকাশ করা একটু সময় সাপেক্ষ ব্যাপার থাকে। এটা প্রিলি না, প্রিলি হইলে দেখা যাচ্ছে দিনের দিনে অনেক সময় রেজাল্ট দিয়ে দেয়, কিন্তু যেহেতু লিখিত পরীক্ষা এটা একটা ব্যাপার আছে, খাতা দেখা কমপ্লিট করা এবং আপনাদের এই যে প্রস্তুতি রেজাল্টের জন্য আগামী হয়তো বা বৃহস্পতিবার নাগাদ এই রেজাল্ট তার ভিতরে হয়ে যেতে পারে। তারপরে ভাইবা হবে, ভাইবার পরে আপনাদের চূড়ান্ত নিয়োগ প্রস্তুতি সম্পন্ন হবে। তারপরে একটা কথা বলে রাখি আপনাদের, যেহেতু সিপাহী পরীক্ষাটি এখনও বাকি আছে, সিপাহী পদের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন এবং সিপাহী পদের জন্য পরীক্ষার সাজেশন অলরেডি আমরা দেওয়া শুরু করে দিয়েছি। সিপাহী পদের পরীক্ষা আগামী মাসের প্রথম দিকেই শুরু হবে। তো অবশ্যই সিপাহী পদের জন্য আপনারা যোগ্যতা পরীক্ষা এবং যোগ্যতা যাচাইয়ের জন্য আমাদের সাজেশনটি নিয়ে একটু ফলো করতে পারেন। প্রিপারেশান নিয়ে কমপ্লিট করে রাখেন, একশো পার্সেন্ট কার্যকরী সাজেশন আমাদের এটা। আপনারা অবশ্যই এখান থেকে পড়াশোনা করে ভালো ফলাফল করতে পারবেন বলে আমরা আশা করি এবং শতভাগ আমরা নিশ্চয়তা দিতে পারি যে আপনারা এখান থেকে আপনাদের লিখিত পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন।
তো আমাদের এক্সাম বিডি চ্যানেলটি সবসময় আপনাদের কাস্টমস বিষয়ক বিভিন্ন প্রশ্নপত্রের সমাধান এবং প্রস্তুতি নিয়ে আলোচনা করে থাকি আমরা, এবং নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন কাস্টমসের যাবতীয় তথ্য আপনাদেরকে সবার আগে দেওয়ার জন্য এক্সাম বিডি চ্যানেলই বাংলাদেশে প্রথম। তো এক্সাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটিগুলো লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সব কিছুই মিলে আমাদের এই চ্যানেলটি আজকে এত দূরে দশ হাজার সদস্যের পরিবারে হয়ে উঠতে পেরেছে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে আমাদের নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কাস্টমসের প্রিপারেশান নিয়ে আমাদের এই সাজেশন আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। সিপাহী পদের জন্য zero one eight five eight nine three four three six nine WhatsApp নাম্বারে আপনারা সাজেশন নিয়ে আপনাদের ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।